হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, আমার নাম নূপুর। আমি আজকে আমার জীবনে ঘটে যাওয়া একটি বাস্তব ঘটনা তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করি গল্পটি শুনলে তোমাদের মেশিন দাঁড়িয়ে যাবে এবং তোমরা মাখন ফেলতে বাধ্য হবে। তাই হাতের কাজ করার সমস্ত জিনিসপত্র কাছে নিয়ে গল্পটা শোনার জন্য রেডি হয়ে যাও। তো আর কথা না বাড়িয়ে চলো আমরা মূল গল্পে চলে যাই। মিথিলা তার দুলাভাইয়ের সাথে রাতে পাপ কাজের মুহূর্ত পার করছে। মিথিলা প্রায় অর্ধ শর্ট প্যান্ট পরা। তাদের প্রেমলীলা দেখে আমি থমকে যাই। এটা দেখার জন্য প্রস্তুত ছিলাম না আমি। আমি মিথিলাকে ভালোবাসি, এটা মোটামুটি বাড়ির সবাই জানে। এই কারণে কত যে মায়ের খেয়েছি তার কোনো হিসাব নাই। আমাকে বরাবর বলে দিয়েছে মিথিলাকে নিজের বোনের মতো দেখার জন্য। আমি মিথিলাকে এমন অবস্থায় দেখে নিজের চোখকে বিশ্বাস করাতে পারছিলাম না। ছিহ ছিহ মিথিলা, এইসব কি দেখছি? আর দুলাভাই, আপনি কি করে পারলেন এটা করতে? আমার আওয়াজ শুনে যেন ওদের মাথায় আকাশ ভেঙে পড়ছে। আসিফ প্লিজ কাউকে বইল না প্লিজ, কাউকে বললে আমাদের মান সম্মান থাকবে না। দুলাভাই, উনি সুমি আপুর স্বামী, দেখতে স্মার্ট আর অনেক বড় চাকরি করে। সুমি আপু হল মিথিলার বড় বোন। আপু সকালে তার বাচ্চাকে ডাক্তার দেখাতে গেছে, সাথে চাচিও গেছে। চাচা নাই, মারা গেছে তিন বছর হয়। আব্বুই দুই পরিবারের প্রধান। আব্বু ও চাচা মিলে একই রকমের দুইটা দুতলা বাড়ি করে। সুমি আপুর বিয়ে হয়েছে দুই বছর, একটা ছয় মাসের মেয়ে বাচ্চাও আছে। আপুকে আব্বুই বিয়ে দেয়। বিয়েটা পারিবারিকভাবেই হয়। দুলাভাই আমার হীরের টুকরা, বাড়ির সবাই জানে, কিন্তু তার চরিত্র যে এত খারাপ আমি নিজেও ভাবতে পারছি না। আর মিথিলা, মিথিলা এটা কিভাবে করল? মিথিলার মতো ভদ্র মেয়ে তো তিন গ্রাম খুঁজেও পাওয়া যাবে না। মিথিলার সৌন্দর্য পরিবারের লোকজন ছাড়া বাহিরের কেউ দেখে নাই। হাত মোজা, পা মোজা, বোরকা পরে পর্দার সাথেই সব সময় চলাচল করে। কিন্তু আজ সেই মিথিলার একই হাল দেখছি। চুপ করেন আপনি, লজ্জা করে না আবার কথা বলেন। আর মিথিলা, তুই না পর্দা করিস, কোনো পরপুরুষের সামনে যাস না। এই তোর পর্দার আড়ালে আসল চেহারা। আমার কথা শুনে মিথিলা কিছু বলছে না, নিজেকে ঢেকে কেঁদে যাচ্ছে। তোর জন্য তো পুরো পর্দানশীন নারীদের সম্মান নষ্ট হল। কি দরকার ছিল পর্দা করার? খারাপ পল্লীতে গেলেই তো পারতি। এই মিথিলাকে যখন আমি বলতাম মিথিলা আমি তোকে ভালোবাসি, তোর জন্য সব করতে পারব, তখন মিথিলা আমার চরিত্র নিয়ে কথা বলত আর আব্বুকে বলে আমাকে মায়ের খাওয়াতো। আসিফ, কাউকে বলিস না প্লিজ। মিথিলা কান্না করতে করতে, মিথিলা আমি যখন তোকে ভালোবাসি বলতাম, তুই আমার চরিত্র নিয়ে কথা বলতি, আব্বুর কাছে মায়ের খাওয়াইতি। আজ তোর আসল রূপটা দেখুক সবাই। আর দুলাভাই, আপনাকে আর কি বলবো, আমি রুম থেকে বের হয়ে যাচ্ছিলাম। ওদেরকে যতই বলি রূপ দেখিয়ে দিব, কিন্তু সুমি আপুর সংসারটার কি হবে? আর একটা ছয় মাসের মেয়েও আছে তাদের। আর মিথিলা তো আমার চাচাতো বোনই, যাকে আমি ভালোবাসি, তার সম্মান কি করে নষ্ট করি? দুলাভাই আপনি এখনও এখানে বসে আছেন? দুলাভাই মাথা নিচু করে বসেছিল। আমার কথা শুনে দুলাভাই রুম থেকে বের হয়ে যায়। মিথিলা, অন্তত তোর কাছে এটা আশা করি নাই, কাজটা কিন্তু বেশি ভালো করিস নাই বলে যখন রুম থেকে বের হতে যাব দরজা আটকানো। মিথিলা চিল্লাতে শুরু করে দিচ্ছে, আসিফ আমাকে ছেড়ে দে প্লিজ, আমার এত বড় সর্বনাশ করিস না প্লিজ, আমি তোকে ভাইয়ের মতোই ভাবি। আসিফ না প্লিজ। মিথিলার কাণ্ডে আমি বাকরুদ্ধ। সেই সুযোগে মিথিলা ভিতর থেকে দরজা আটকিয়ে নিয়েছে। আমি কথা বলতে পারছিলাম না, গলা দিয়ে আওয়াজ বের হচ্ছে না, মনে হচ্ছে হাত পা সব বেঁধে রেখেছে কেউ। আসিফ তুই আমার এত বড় সর্বনাশ করিস না প্লিজ, আমি তোর পায়ে পড়ছি। মিথিলা তার কাপড় চোপড় ছিঁড়তে লাগল, প্রায় অনেক অংশ ছেড়ে ফেলছে। অনেক কষ্টে মুখ থেকে বের করলাম, মিথিলা কি হচ্ছে এইসব? আমি কেউ বাঁচাও আসিফ প্লিজ। আ মিথিলা অনেক জোরে চিল্লাচ্ছে। আমি যেখানে ছিলাম সেখানেই দাঁড়িয়ে আছি। মিথিলার এমন কাণ্ডে শরীরের শক্তি হারাই ফেলছি। বাহির থেকে দরজা ধাক্কাতে লাগল দুলাভাই, আর দরজা খোলার জন্য চিল্লাতে লাগল। দুলাভাইয়ের চিল্লানি শুনে আব্বু, আম্মু, ভাইয়া, ভাবি সবাই মনে হয় চলে এসেছে। জোরে দরজা ধাক্কাতে ধাক্কাতে দরজা ভেঙে ফেলে সবাই। দরজা খুলতেই মিথিলা আব্বুর পিছনে গিয়ে লুকায়। মিথিলার কাপড় চোপড় ছেঁড়া দেখে আন্দাজ করে ফেলেছে মিথিলার সাথে খারাপ কিছু হতে যাচ্ছিল। মিথিলা ন্যাকা কান্না করছে। মিথিলাকে ভাবি আগলে নেয়, আর সবাই আমার দিকে অগ্নিচক্ষু দেখাতে লাগল। আব্বু আমার সামনে এসেই ঠাস ঠাস কয়েকটা চর বসিয়ে দেয়। ভাইয়া এসেও অনেকটা চর মেরেছে। আমি কিছু বলতে যাব সেই সুযোগ নাই। সবকিছু এত দ্রুত হচ্ছিল। মিথিলা, আসিফ তো তোমাকে কলেজে যেতে ডাকতে আসছিল, তোমাকে এত খারাপ অবস্থায় দেখা যাচ্ছে কেন? আসিফ কি তোমার সাথে কিছু করেছে? ভাবি হয়তো বিশ্বাস করতে পারছে না আমার মতো ছেলে এমন একটা কাজ করবে। ভাবি আমি শুয়েছিলাম। আসিফ এসে আমাকে একা পেয়ে আগের মতো ভালোবাসার প্রস্তাব দেয়। আমি বড় আব্বুকে জানাবো বলাতে আসিফ আমাকে বলে আমি নাকি অনেক মায়ের খাওয়াইছি, তাই আজ আমার সব কেড়ে নিবে। তারপর আসিফ আমার সর্বনাশ করতে থাকে। আপনারা না আসলে আজ আসিফ আমার কি যে করত। মিথিলা ভাবিকে জড়িয়ে ধরে নেকা কান্না কাঁদাছে। মিথিলার কথা অবিশ্বাস করার কোনো কারণই নাই। আগেই বলেছি তিন গ্রাম খুঁজেও এমন মেয়ে পাওয়া যাবে না। আব্বু মিথিলার কথা শুনে যেন আরও রেগে গেলেন।
তুই আমার ছেলে ভাবতেই লজ্জা লাগছে। যে নিজের চাচাতো বোনের সাথে এমন করতে পারে সে অন্য মেয়েদের কি না করবে? তোর এই বাড়িতে কোনো জায়গা নেই, বের হয়ে যা এই বাড়ি থেকে। আব্বুর কথা শুনে চোখ বেয়ে পানি পড়ছে। আব্বু, আমি কিছুই করি নাই, মাথা নিচু করে কান্না করতে করতে বললাম। তুই আমাকে আব্বু বলবি না, আজ থেকে আমার একটা ছেলে, তুই মরে গেছিস। আব্বুর মুখে এই কথা শোনার থেকে মরে যেতে পারলেও অনেক সুখের হতো। আম্মু, আমি কিছু করি নাই। মিথিলা কথা আটকিয়ে দিয়ে, তুই আমাকে আম্মু বলবি না, জানি না কোনো পাপে তোকে পেটে ধরেছিলাম। আম্মু কেঁদে কেঁদে। আম্মুর মুখে কথা শুনে মনে হচ্ছে কলিজা ছিঁড়ে যাচ্ছে। আর কাকে বলবো যেখানে আমার গর্ভধারিণী মা বিশ্বাস করে না, আমাকে কিছু বলতেও দেয় নাই। আমি দুলাভাইয়ের দিকে তাকালাম, মুখে পৈচাচিক হাসি। আর মিথিলা এখনও ন্যাকা কান্না করছে। সুমি আপুও চলে এসেছে, যার আদরে আমার বড় হওয়া, যেই আপুটা আমাকে আপন ভাইয়ের মতো ভালোবাসে, আমাকে এখনও মুখে খাবার তুলে খাইয়ে দেয়, সেই আপু সবকিছু শুনে কান্নায় বুক ভাসাচ্ছে। আজ আমি আপুর চোখেও খারাপ হয়ে গেলাম। মিথিলার রুম থেকে বের হয়ে আমার রুমে গিয়ে কাপড় চোপড় গোছাচ্ছি, কারণ এই বাড়িতে আমার জায়গা নেই। আর আমি কোনো মুখে থাকব এখানে যেখানে সবাই আমাকে এখন খারাপ বলে জানে। কাপড় গোছানো শেষ, রুম থেকে বের হব এমন সময় ভাবি আমার রুমে আসলো। ভাবিকে দেখে আমি মাথা নিচু করে দাঁড়িয়েছিলাম, কারণ ভাবি আমার মায়ের মতো আদর করে, আমার টাকা পয়সার অভাব ভাবি পূরণ করে। ভাবি সুমি আপুর মতোই আমার একটা বড় আপু। এটা তুমি কি করলা আসিফ? আমরা তো মিথিলার সাথে তোমার বিয়ে দিতে রাজি ছিলাম, আব্বুকে না হয় আমরা বুঝিয়ে নিতাম, তার জন্য জোর করে? ভাবি আমাকে মাফ করে দিও, আমি পারি নাই সবার সামনে সত্যটা বলতে, কান্না করছিলাম। কি সত্য বলতে পারো নাই? ভাবি কথা দেন, কথাগুলো কাউকে বলবেন না, ভাবির কাছে কথা নিয়ে। হুম, বলো, বলবো না কাউকে। ভাবি, আমি মিথিলার সাথে এমন কিছুই করি নাই, কান্না সুরে। তাহলে মিথিলার কাপড় ছেঁড়া ছিল কেন? ভাবি, আমি মিথিলাকে ডাকতে গিয়ে দুলাভাই আর মিথিলাকে পাপ কাজে লিপ্ত থাকতে দেখি। আমি তাদের অপমান করি, ভয় দেখাই, বাড়ির সবাইকে বলে দিব। কিন্তু পরে আপুর সংসার আর মিথিলার সম্মানের কথা ভেবে থমকে যাই। আমি রুম থেকে বের হতে যাচ্ছিলাম, দুলাভাই বাহির থেকে দরজা লক করে দেয়। মিথিলা জোরে জোরে কাঁদতে থাকে আর কাপড়গুলো ছিঁড়তে থাকে। তারপর ভিতর থেকে লক করে দেয় মিথিলা। বাহির থেকে দুলাভাই দরজা ধাক্কাচ্ছে আর চিল্লানি শুনে তোমরা এসে আমাকে এই পরিস্থিতিতে দেখলা। আমি কাকে বলবো এই কথা? কে বিশ্বাস করবে বলো? কেঁদে কেঁদে রুম থেকে বের হতে যাচ্ছি। ভাবির চোখেও পানি, ভাবি বিশ্বাস করলেও নিরুপায়। কি বলছো আসিফ, তাদের পাপের বোঝা তোমার উপর চাপিয়ে দিয়েছে?
ভাবি তুমি কাউকে বলো না প্লিজ, মিথিলার সম্মান আর আপুর সংসার নষ্ট হয়ে যেতে পারে। জানি না আসিফ কে মিথ্যাকে সত্য বলছে। মিথিলার আর সুমির জামাইর তো এমন কোনো বাজে লক্ষণ দেখি নাই। ভাবি তুমি আমাকে বিশ্বাস করছো না, তাহলে এটা দেখো, আমি সুযোগের সবকিছু ভিডিও করে রেখেছিলাম। ভেবেছিলাম কাউকে দেখাবো না, কিন্তু পরিবারের সবচেয়ে প্রিয় মানুষটার চোখে নিজেকে খারাপ বানাতে পারি নাই। আসিফ, এই ভিডিও এখনই আব্বুকে দেখাবো। ভাবি মোবাইল নিয়ে যেতে চায়। ভাবি প্লিজ, কথা দিয়েছ কাউকে বলবা না। সবার চোখে খারাপ হলেও তোমার চোখে যেন ভালো হয়ে থাকতে পারি, তাই তোমাকে সব বললাম। কথা শেষ করতেই ভাইয়া ভাবিকে বলছে, এই খারাপের সাথে কিসের এত কথা। ভাবির চোখ দিয়ে অনবরত পানি পড়ছে। ভাবি আমার হাতে অনেকগুলো টাকা দিয়ে বলে টাকার দরকার পড়লে যেন ভাবিকে জানাই। ভাবি চোখ মুছে আমার রুম থেকে বের হয়, কিন্তু আমার চোখের পানি জোড়ায় না। রুমটার প্রতি মায়া লাগছিল। আম্মুর পায়ে একবার সালাম করতে মন চাচ্ছিল, কিন্তু সেই সাহস আজ আমার নেই। সবাই আমার চলে যাওয়া দেখছে। ভাবি সবার চোখের আড়ালে বারবার চোখ মুছছে। বারোটার বাসে রওনা দিলাম ঢাকার উদ্দেশ্যে। কিন্তু কোথায় গিয়ে উঠব, ঢাকা গিয়ে কি করব, খুব চিন্তা হচ্ছিল। কারণ ঢাকা আমি ভালো করে চিনি না, আর কোনো আত্মীয় স্বজন নাই যে সেখানে গিয়ে উঠব। ভাবির দেওয়া টাকাগুলো গুনলাম, পাঁচ হাজার টাকা আছে এখানে, আর আমার পকেটে সাতশো আশি টাকা। ভাবি যদি টাকা না দিত তাহলে তো দুই দিন বেঁচে থাকা কষ্টকর হয়ে যেত। এমনি কোনো কাজও জানি না, সবে মাত্র কলেজে পা দিয়েছি। আব্বুর টাকার অভাব নাই, যার জন্য লেখাপড়াটাই করেছি মন দিয়ে। পরিবারের সবাই আমাকে অনেক ভালোবাসত, আমার কোনো দোষ ছিল না। শুধু একটাই দোষ, আমি মিথিলাকে পাগলের মতো ভালোবাসতাম। যখন থেকে বুঝতে শিখেছি তখন থেকেই মিথিলাকে ভালোবাসতাম আমি। একসাথে স্কুলে যাওয়া, খেলাধুলা করা, আমরা ছিলাম বেস্ট ফ্রেন্ডের মতোই। কিন্তু যখন মিথিলাকে স্কুলের এক বড় ভাই ফলো করতে শুরু করে, আর মিথিলা যদি সম্পর্কে জড়িয়ে যায়, সেই ভয়ে সুমি আপুর বিয়ের দিনই প্রপোজ করি মিথিলাকে। কিন্তু মিথিলা সাথে সাথে এই কথা আমার আব্বুকে এসে বলে দেয়। আব্বু আমাকে সেদিন অনেক মারে। তখন নবম শ্রেণীতে উঠেছি মাত্র। আমার আর বিয়ে খাওয়া হল না। আব্বুর হাতের মায়ের সেদিন প্রথম খেয়েছিলাম। আব্বু বলেছিল মিথিলাকে যেন নিজের বোনের মতোই দেখি। আমার মায়ের দেখে মিথিলা অনেক হেসেছিল, কিন্তু মিথিলার প্রতি রাগ আসেনি আমার। বিয়ের দিন সুমি আপুর সাথে যাওয়ার জন্য বলেছিল আপু। আমিও প্রিপারেশন নিয়ে রেখেছিলাম, কিন্তু আমার আর যাওয়া হল না। মিথিলাই গেল। আব্বুর আমাকে মায়ের কারণটা শুধু ভাবিই জানত, আর সবাই জেনেছে দুষ্টুমির জন্য মেরেছে। অনেকে আব্বুকে রাগ দেখিয়ে বলেছিল, দুষ্টুমির জন্য কেউ এমনে মারে, আর বিয়ের দিন ফাইজলামি করবে না তো কবে করবে?
আপুকে আনার জন্য গিয়েছিলাম। আপু না যাওয়ার কারণ কি জানতে চেয়েছিল, কিন্তু কিছু বলি নাই। তবে মিথিলার মনে যেন আনন্দের জোয়ার বইছে। নতুন দুলাভাইয়ের সাথে ভালোই খাতির জমেছে। আমার খুব ভালো লাগলো, বড় ভাইয়ের অভাবটা দুলাভাইকে দিয়েই পূরণ করুক। আপুকে নিয়ে বাসায় আসলাম। দুলাভাইয়ের সাথে আমারও ভালো সম্পর্ক গড়ে ওঠে। খুব ভালোভাবেই যাচ্ছিল দিনগুলো। কিন্তু বারবার মিথিলাকে আমার মনের কথা বলার চেষ্টা করেছি। মিথিলা বলতো, আমি তোকে শুধুই ভাইয়ের মতো দেখি। দুলাভাইকে দিয়েও বলেছিলাম, অনেকবার কাজ হয়নি। তবে দুলাভাই আর মিথিলাকে অনেকবার একান্তে দেখেছি। মনে হচ্ছিল প্রেমিক প্রেমিকা বসে প্রেম করছে। কিন্তু আমি তখন এইসব নিয়ে ভাবি নাই, কারণ মিথিলা দুলাভাই এমন না। পরবর্তীতে এমনই হল। হঠাৎ মোবাইলে মেসেজ টিউন বেজে উঠে। কল্পনা থেকে বাস্তবে ফিরে আসি। মিথিলার নাম্বার থেকে মেসেজ। কি লিখেছে? আমার রূপ বের করতে গিয়ে নিজেই ধরা খেলি, কেমন অভিনয়টা করলাম। মিথিলার লেখাটা পরে চোখের কোণে জমে থাকা কষ্টগুলো বের হতে চাচ্ছিল। আমি জানি না তুই এমনটা কেন করেছিস, তবে আমি চাইলে আমি তোদের রূপটা বের করে দিতে পারতাম, কিন্তু তোর সম্মান আর আপুর সংসারের কথা ভেবে কাউকে কিছু বলি নাই আমি। তাই নাকি? তোর কাছে কি প্রমাণ আছে নিজেকে সাধু বানানোর জন্য? তবে কেন তোকে বাসা থেকে বের করেছি জানিস? যেন আমাদের সম্পর্ক আর কেউ না জানে, আর তোর কাছে যেন ছোট হয়ে না থাকতে হয়। মিথিলা, ভালো করেছিস, এতে আমার কোনো দুঃখ নাই। শুধু বলবো আপুর সংসারটা নষ্ট করিস না প্লিজ। তোদের এই অবৈধ সম্পর্ক নষ্ট করে সবাই যেমন ভাবত তোকে সেই রকম ভাবে চল। তুই আমাকে বলবি আমি কি করব? আমি দুলাভাইকে বিয়ে করব? তারপর আমি রিপ্লে দিলাম, কিন্তু মেসেজ সেন্ড হচ্ছে না। বুঝতে বাকি নেই এই সিমটা নষ্ট করে ফেলেছে। কিন্তু আমার মনে খুব ভয় জন্মাইছিল, আপুর সংশয়টা কি মিথিলা ধ্বংস করে দিবে। তাই আমি সাথে সাথে দুলাভাইকে ভিডিওটা পাঠিয়ে ছোট করে লিখে দিলাম। আমি চাইলে এই ভিডিওটা সবাইকে দেখাতে পারতাম, এতে করে আপনাদের সম্মান কোথায় যেত একবার ভেবে দেখেন। কিন্তু আমি তা করিনি। আমি না হয় এই অপবাদে ভালোভাবেই বেঁচে থাকতে পারব, কিন্তু মিথিলা, মিথিলার আব্বু নাই। আমার আব্বু নিজের মেয়ের মতো আদর করে, সেই আদরটা থাকত না। আর মিথিলার সম্মানটা কোথায় থাকত? আর আপনার আপুর চোখে সারা জীবন পাপী হয়ে বেঁচে থাকতেন। হতে পারত আপনাদের সংসারটা ভেঙে গেছে, আর আমাদের বাড়িতে যে সম্মানে আছেই সেই সম্মানটা ঘৃণায় পরিণত হতো। তাই আপনাদের একটা সুযোগ দিলাম, আপনাদের এই অবৈধ সম্পর্ক থেকে সরে আসুন, সম্মান আর আপুর ভালোবাসা নিয়ে বেঁচে থাকুন। মনে রাখবেন আপনার একটা ফুটফুটে বাচ্চাও আছে। আমি মেসেজটা দিয়ে বসে রইলাম। বাস একটা স্টেশনে এসে থামল। বাস থেকে নেমে পেটে খুব ক্ষুধা লাগছিল।
তাই হোটেলে গিয়ে খাবার খেয়ে নেই। রাস্তার পাশ ধরে হাঁটছি, কিন্তু এখন আমি কোথায় যাব, কি করব ভেবে পাচ্ছি না। আব্বু আম্মুর কথাগুলো কানে বাজছিল। তুই আমার ছেলে না, তোকে কোনো পাপে পেটে ধরেছি, মা তুমিও তোমার ছেলেকে চিনলে না। চোখ থেকে অনবরত পানি ঝরছিল। অন্যমনস্ক হয়ে রাস্তা দিয়ে হাঁটতেছি। দুপুর গড়িয়ে বিকেল। হঠাৎ এই রাস্তার মাঝখানে একটা বাচ্চাকে দেখলাম। যে কোনো মুহূর্তে গাড়িতে চাপা পড়তে পারে। আমি কোনো কিছু না ভেবে ব্যস্ত রাস্তায় নেমে গিয়ে বাচ্চাটাকে কোলে করে রাস্তার পাশে নিয়ে যাই। কিন্তু শেষের দিকে একটা গাড়ি এসে আমার পায়ের উপর দিয়ে গাড়ি চালিয়ে দেয়। আমি ব্যথায় কাতরাচ্ছি। বাচ্চাটির মা এসে আমাকে হাসপাতাল নিয়ে গেল। আর একদিক দিয়ে আমাকে ধন্যবাদ জানাচ্ছে, অন্যদিক দিয়ে নিজের বেখেয়ালির জন্য বাচ্চাকে বাঁচাতে গিয়ে আমার এমন অবস্থার জন্য নিজেকে দোষারোপ করছে। ডাক্তার এসে আমাকে কি যেন একটা ইনজেকশন দিল। আস্তে আস্তে আমার চোখ বন্ধ হয়ে আসলো। চোখ খুলে দেখি পায়ে ব্যান্ডেজ, বাচ্চা ও বাচ্চার মা সহ আরেকজন আমাদেরই সমবয়সী মেয়ে পাশে দাঁড়িয়ে আছে। ডাক্তার এসে বললেন, পাটা খুব ভালোভাবেই ভেঙেছে, আমি ওষুধ লিখে দিচ্ছি, নিয়মিত খাওয়াবেন। আর রোগীকে এক মাস রেস্ট নিতে হবে, খেলাধুলা কোনো কাজ করতে পারবে না। এক পাঁচ দিন পর আবার দেখিয়ে যাবেন। ডাক্তার প্রেসক্রিপশন ধরিয়ে দিলেন। আমার জন্য আজ তোমার এত বড় ক্ষতি হল। না না আন্টি, নিজেকে দোষারোপ করবেন না, এটা শুধু একটা অ্যাক্সিডেন্ট। আচ্ছা তোমার বাসা কোথায়? তোমার ফ্যামিলির কারো নাম্বার থাকলে দাও, আমি তোমার মা বাবাকে আসতে বলি। আমার মোবাইলটা মোবাইলটা খুঁজে পাচ্ছিলাম না। তোমার মোবাইল রাস্তায় পড়ে ভেঙে গেছে, মোবাইলটা আমার হাতে দিয়ে। এটা তো একেবারে গেছে। মোবাইলটা হাতে রেখে পকেট থেকে ভাবির দেওয়া টাকাটা বের করে। আন্টি হাসপাতালে কত টাকা বিল এসেছে জানি না, আমার কাছে এই কয়েকটা টাকা আছে, গ্রাম থেকে আসার সময় নিয়ে এসেছিলাম। এটা রাখেন প্লিজ, টাকাটা বাড়িয়ে। কি করছো তুমি এইসব? আমার ছেলেকে বাঁচাতে গিয়ে তোমার এই অবস্থা, আর তুমি আমাকে চিকিৎসার খরচ দিচ্ছ। আন্টি টাকাটা পকেটে ঢুকিয়ে দিয়ে। তোমার পরিবারে কেউ নেই? তাদের তো খবর দিতে হবে আন্টি। আছে, আব্বু, আম্মু, ভাই, ভাবি, চাচি, চাচাতো বোন, কিন্তু এখন আমি ওদের কেউ না। বলতেই চোখ দিয়ে পানি বেরিয়ে আসলো। তাহলে আপনি যাবেন কোথায়? মেয়েটি বলল। জানি না, আজ সকালেই বাসা থেকে বের করে দিয়েছে আমাকে, একটা মিথ্যা পাপের অপরাধে। আমি কান্না করছিলাম। আচ্ছা তাহলে তুমি আমাদের বাসায় আসো, তোমার এখন রেস্টের দরকার। আন্টি বলল। না আন্টি, এটা কি করে হয়, উপকার করেছি বলে আপনাদের বাসায় গিয়ে উঠব, আপনাদের বাড়তি ঝামেলা হবে। আমি চোখ মুছে বললাম। চুপ করেন, এত ভালো মানুষ সাজার দরকার নাই। আমার ভাইকে বাঁচিয়েছেন, এখন আপনাকে বাঁচানোর দায়িত্ব আমাদের। চলুন মেয়েটি। হুম, চলো উঠো। আন্টি আমার এক হাত ধরে তুললেন। আন্টি আমার ব্যাগটা কই? আমার কাপড়ের ব্যাগ।
আমরা তো তোমার ব্যাগ দেখি নাই, মনে হয় কেউ নিয়ে গেছে। আন্টি এক হাতে আর মেয়েটি আমার আরেক হাতে ধরে হাঁটার জন্য বলল। কিন্তু আমি পা ফেলতে পারছি না, খুব কষ্ট হচ্ছে। প্রথম পা ফেলেই চিৎকার দিয়ে উঠলাম। আস্তে আস্তে পা ফেলো। কেমন হচ্ছে গল্পটা? কন্টিনিউ কি করব আপনারা যা বলবেন তাই হবে।